বিনিয়োগের পথে বিনিয়োগের সাথে আমরা সেকেন্ড এপিসোড কমপ্লিট করে বর্তমানে থার্ড এপিসোডে এসে পড়েছি। আজকের এপিসোডে আমরা শেখার চেষ্টা করব যে সেক্টরালভাবে আমরা কিভাবে অ্যানালাইসিস করতে পারি, অর্থাৎ একটা সেক্টরকে কিভাবে অ্যানালাইসিস করতে পারি। একটা সেক্টরকে অ্যানালাইসিস করতে গেলে প্রথমত আমাদেরকে যে জিনিসটা জানতে হবে সেটা হলো ইকোনমিক অ্যানালাইসিস জানতে হবে, যে আমাদের দেশের ইকোনমি কোন সেক্টরকে ফ্রেন্ডলি হিসাবে ব্যবহার করেছে। ওকে, তাহলে তার জন্য সেকেন্ড এপিসোডটা অবশ্যই দেখতে হবে। তুমি যদি ডাইরেক্ট থার্ড এপিসোডে আসো, আমি বলবো আগে go to the second episode, watch the video, keep the notes and after that you watch this video. Okay, তো এই এপিসোডে আমরা বেসিক থেকে কথা বলি যে সেক্টরটা কেন ইম্পর্টেন্ট। আমি আগের এপিসোডেও বলেছিলাম যে সেক্টরটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, যে যে সেক্টর পজিটিভে যাওয়ার সম্ভাবনা থাকে সেই সেক্টরের অন্তর্ভুক্ত সেই স্টকগুলো কিন্তু পজিটিভে যায়, বা আমরা যদি সেই সেক্টরের থিমেটিক ফান্ড বা ইন্ডেক্স ফান্ডে বিনিয়োগ করি তাহলে সেক্ষেত্রেও মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রেও আমরা একটা বেশ ভালো প্রফিট জেনারেট করতে পারি। সেক্টরকে অ্যানালাইসিস করতে গেলে আমাদেরকে বুঝতে হবে সাইক্লিক্যাল ট্রেন্ডটা বুঝতে হবে। সাইক্লিক্যাল ট্রেন্ডের মধ্যে আমরা দেখব যে কিভাবে আমাদের যে এই ইকোনমিকের সাথে সেক্টরটা আস্তে আস্তে রোটেট করছে এবং সেই রোটেশনের মধ্যে পার্টিকুলার কোন কোন পয়েন্টগুলোতে বিভিন্ন বিনিয়োগকারীরা একটা গ্রোথ অপরচুনিটি দেখছে এবং তারা বিনিয়োগ করছে। ফার্স্ট অফ থিং যেটা হচ্ছে যে আমরা যদি 2020 সালের পর থেকে দেখি, আমরা দেখব বহু রকমের সাইকেল হয়েছে। কোনো এক সময় ইথানলের জন্য সুগার স্টকদেরকে বাড়তে দেখতে পাওয়া গেছে, কখনো আবার দেখা গেছে যে ইনফ্রাস্ট্রাকচারে গুড নিউজ আসার জন্য আমাদের গভর্নমেন্টের ক্যাপেক্স বাড়ানোর জন্য কোম্পানিগুলোকে ছুটতে দেখতে পাওয়া গেছে। কখনো এবার এটাও দেখা গেছে যে রেলওয়েতে একটা বেশ ভালো বাজেট অ্যালোকেশনের জন্য আইআরএফসিকে, আরভিএনএলকে একটা বড় মোমেন্টাম দিতে দেখতে পাওয়া গেছে। কখনো আবার এটাও দেখতে পাওয়া গেছে যে পাওয়ার সেক্টরেতে ভালো ইনভেস্টমেন্ট আসার জন্য পাওয়ার সেক্টরেতে একটা বেশ ভালো গ্রোথ দেখতে পাওয়া গেছে, এটা রিসেন্টলি আমরা দেখতে পেয়েছি। আবার এটাও দেখতে পাওয়া যাবে ফিউচারেতে যেখানে সেমি কন্ডাক্টর সেক্টরে একটা ভালো গ্রোথ দেখতে পাওয়া যাবে। এটা কেন আমি বলছি? তার কারণ আমি বর্তমানে দাঁড়িয়ে এই যে সাইক্লিক্যাল ব্যাপারটা বুঝতে হবে যে আমি বর্তমানে দাঁড়িয়ে যে জায়গাটায় ভিডিওটা দেখছি, আমার পাশে যে কম্পিউটারটা রাখা আছে, আমার পিছনে যে আলোটা জ্বলছে বা যে আলোগুলো আমাকে সাহায্য করছে, বা আমি যে ঘড়িটা পরে আছি, বা আমার এখানে যে এসিটা চলছে, বা আমার কাছে যে জলের বোতলটা ঠান্ডা আছে যে রেফ্রিজারেটর থেকে বের করে নিয়ে এসেছি, সমস্ত কিছু জিনিসে যদি আমি বলি একটা কমন বিষয় বলো, সেই কমন বিষয়টা বেরিয়ে আসবে সেমিকন্ডাক্টর। আর দ্বিতীয় যদি কমন বিষয় বেরিয়ে আসে সেটা বেরিয়ে আসবে পাওয়ার। পাওয়ার সেক্টর তো অলরেডি আমরা জানি। সেমিকন্ডাক্টর সেক্টরটাকে যদি আমরা ভালোভাবে অ্যানালাইসিস করি বা রিসার্চ করি তাহলে এই সেক্টরের মধ্যে কিন্তু আগামী দিনে গ্রোথ অপরচুনিটিস 100%-এর বেশি রয়েছে।
কেন এই কথা বলছি? তার কারণ কথাটা আমি বলছি না, কথাটা বলছে আমাদের দেশের প্রধানমন্ত্রী। কথাটা আমি বলছি না, কথাটা বলছে আমেরিকার প্রধানমন্ত্রী। কথাটা আমি বলছি না, কথাটা বলছে বাইরের বিনিয়োগকারীরা। কিভাবে? দেখো, এখন যদি কোনো যুদ্ধ হয়ে থাকে, সফটওয়্যার যেটাকে বলা হয়, যুদ্ধ হয়ে থাকে, সেই যুদ্ধটা হচ্ছে সেমিকন্ডাক্টর কোম্পানি, অর্থাৎ কোন দেশ বেশি সেমিকন্ডাক্টরের দিকে আগিয়ে যাবে সেটার উপরে যুদ্ধ হচ্ছে। এবং আমরা এই যে বলি যে সেমিকন্ডাক্টর, আমরা যখনই আমরা ফোন কিনতে যাই, ফোন কিনতে গেলে আমরা কি ভাবি যে ফোনের স্ক্রিনটা যত বেশি বড় হবে ততই কিন্তু আমাদের দেখতে সুন্দর লাগবে, শো অফ করতে ভালো লাগবে। কিন্তু ফোনের স্ক্রিনটা বড় হলে, স্মার্ট হলে কিন্তু তাকে যে জিনিসটা আরও ছোট হতে হবে সেটা হলো সেমিকন্ডাক্টর। ফ্রিজেতে এবং টিভিতে এই সমস্ত জায়গায় যে সেমিকন্ডাক্টরগুলো ব্যবহার করা হয় সেগুলো একটু বড় সাইজের সেমিকন্ডাক্টর, অর্থাৎ 28, 26-এর সেমিকন্ডাক্টর ব্যবহার করা হয়। কিন্তু যত স্মার্টেস্ট ডিভাইসের মধ্যে আমরা ঢুকবো, যখন আমরা গ্রাফিক্স কার্ডের মধ্যে ঢুকবো কম্পিউটারে, যখন আমরা হাই এন্ড গ্রাফিক্স কার্ডের মধ্যে ঢুকবো, যখন আমরা অ্যাপেলের সমস্ত 17 যে প্রো ম্যাক্স লেভেলের যে ভার্সানটা চলছে তার মধ্যে ঢুকবো, তখন আমরা দেখবো 3-4 সাইজের কিন্তু সেমিকন্ডাক্টর ইউজ হচ্ছে। আর আমাদের টোটাল বিশ্বে সেমিকন্ডাক্টরের যদি সেক্টরটাকে আমরা যদি বুঝতে চাই তাহলে আমরা এটা বুঝতে পারবো যে সেমিকন্ডাক্টর সেক্টরে কিন্তু গুটি কয়েক প্লেয়ার রয়েছে যারা ভালো রকমভাবে মার্কেট শেয়ারকে ক্যাপচার করে বসে আছে। এবার সেমিকন্ডাক্টর সেক্টরটা এতটাই কমপ্লেক্স সেক্টর, সেই বোঝাটা কিন্তু একটু কঠিন। কেন? তার কারণ সেমিকন্ডাক্টর সেক্টর কিন্তু একা কখনো একটা মুভমেন্টাম হয় না। সেমিকন্ডাক্টর সেক্টরের সাথে সাথে আরও অনেকগুলো বিষয় রয়েছে, যেমন সেমিকন্ডাক্টর যে কোম্পানি, অর্থাৎ সেমিকন্ডাক্টর যে বানাবে সে কিন্তু নিজেরা বানায় না, এখানে অনেক রকম সিস্টেম আছে। যেমন যদি আমরা উদাহরণ শুনে রাখি, সেটা হলো গ্রাফিক্স কার্ড কে ডিজাইন করে? গ্রাফিক্স কার্ড এনভিডিয়া ডিজাইন করে। তো এনভিডিয়া যে গ্রাফিক্স কার্ডটা ডিজাইন করে, এনভিডিয়া কিন্তু অ্যাকচুয়ালি কি করে যে এই সেমিকন্ডাক্টরটাকে ডিজাইন করে, কিন্তু সে কিন্তু বানাতে পারে না বা ম্যানুফ্যাকচার করতে পারে না। তেমনই এএমডিও কিন্তু ম্যানুফ্যাকচার করতে পারে না। ম্যানুফ্যাকচার করতে কে পারে? ডিজাইন কাম ম্যানুফ্যাকচার করতে কে পারে? ডিজাইন কাম ম্যানুফ্যাকচার করতে পারে স্যামসাং, ডিজাইন কাম ম্যানুফ্যাকচার করতে পারে আবার ইন্টেল। আবার এই যুদ্ধে আবার রেসের কিন্তু ইন্টেল আবার পিছনে আছে। কেন ইন্টেল পিছনে থাকার জন্য কিন্তু ইন্টেলের শেয়ার প্রাইসের মধ্যেও কিন্তু সেভাবে মোমেন্টাম দেখতে পাওয়া যায়নি এনভিডিয়ার তুলনায়। কারণ ইন্টেল যে পরিমাণ যে সাইজের সেমিকন্ডাক্টরগুলো বানায়, সেই সাইজের সেমিকন্ডাক্টরগুলো ফ্রিজ, এই সমস্ত হাই মানে দেখা যায় যে বড় সেমিকন্ডাক্টর বানায়। কিন্তু যেগুলো স্মার্টফোনে ব্যবহার হবে, যেগুলো হাই এন্ড গ্রাফিক্সে ব্যবহার হবে, সেই সেমিকন্ডাক্টর বানানোর জন্য যে মেশিনের দরকার সেই মেশিনটা কিন্তু ইন্টেলের কাছে নেই। কারণ এই মেশিনটা কিনতে গেলে একটা কোম্পানিকে R&D-র পিছনে প্রচুর খরচা করতে হয়, বছরের পর বছর, শুধু খরচাটা নয়, বছরের পর বছর সময় লাগে R&D-র উপরে, এবং এই কোম্পানিগুলো R&D করে তারা নিজেদের নামে পেটেন্ট করিয়ে রাখে। এবার একটাই বড় কোম্পানি রয়েছে তাইওয়ানের, যে কোম্পানি কি করে শুধুমাত্র কন্ট্রাক্ট ম্যানুফ্যাকচারিং করে সেমিকন্ডাক্টরের উপরে। এবং এই যে যার কথা বললাম গ্রাফিক্স কার্ড বানায় আমাদের এনভিডিয়া, এনভিডিয়া কি করে ডিজাইনটা বানায়, কিভাবে সেমিকন্ডাক্টর বানাতে হবে, ও কি করে কন্ট্রাক্ট ম্যানুফ্যাকচারকে দেয়, সে কি করে সেই জিনিসটাকে সঠিকভাবে বানায়। এবার যে মেশিন দিয়ে সেমিকন্ডাক্টরটা বানানো হয়, যে দামি মেশিনটা দিয়ে, সেই মেশিনটা আবার বিক্রি হয় আর একটা কোম্পানির কাছে। এবার সেই কোম্পানি আবার কি করেছে, সেই সেমিকন্ডাক্টর বানানোর যে মেশিন, সেই মেশিনটার উপরে আবার 20 বছর ধরে R&D করে তার উপর পেটেন্ট নিয়ে আছে, কারণ তার কাছে আবার ধারে পাশে কেউ নেই। তো কোম্পানির নাম ASML। ASML কোম্পানির কাছে আবার কেউ ধারে কাছে কেউ নেই। আবার এই কোম্পানি আবার শুধুমাত্র যে ম্যানুফ্যাকচারিং যে করছে তাইওয়ানের কোম্পানি, সে শুধু ম্যানুফ্যাকচারিং করছে না, তার সাথে সাথে তারপরে আবার সেটাকে পাঠিয়ে দিচ্ছে প্যাকেজিং, কাটিং এবং সেই সমস্ত ডিপার্টমেন্টে, যেটা আমাদের ভারতবর্ষে বর্তমানে শুরু হতে চলেছে, সেটা হলো যেটা সিজি পাওয়ার এবং টাটা যেটা করছে সেমিকন্ডাক্টরের উপরে, যেটা শুনতে পাচ্ছি, সেটা শুধুমাত্র আমরা এটাকে বলতে পারি যে আমরা এই দেশেতে শুধুমাত্র সেমিকন্ডাক্টর কী হবে, প্যাকেজিং হবে, ঠিক আছে, অর্থাৎ টেস্টিং হবে যে সেমিকন্ডাক্টরটা যেটা ম্যানুফ্যাকচার হয়েছে সেটা সঠিক আছে না ভুল আছে। তার মানে এখানে একজন একজনের প্রতি নির্ভরশীল। তাই এই সেমিকন্ডাক্টরটাকে যদি আমরা ভালোভাবে সেক্টরটাকে যদি অ্যানালাইসিস করতে চাই বা করি, তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে আমাদের গোড়াতে কোন শেয়ারটাতে বিনিয়োগ করা উচিত। এবার সেই শেয়ারের উপরে যদি আমরা ডিটেলড অ্যানালাইসিস করি, ডিটেলড একদম খোলাখুলি অ্যানালাইসিস, তাহলে আমরা বুঝতে পারবো যে কোন কোম্পানিতে বিনিয়োগ করলে আমাদের এই 5,000 টাকাটা যেটা বলেছিলাম যে 1 লাখ টাকা হতে পারে, সেটা কিভাবে হতে পারে। তাহলে আমাদেরকে যেটা করতে হবে প্রথমে, সেটা আমাদেরকে সেক্টরটাকে ভালো করে অ্যানালাইসিস করতে হবে। সেক্টরের মধ্যে কি গ্রোথ অপরচুনিটি রয়েছে, সেক্টরের মধ্যে জিও পলিটিক্যাল নিউজগুলো কীভাবে ইম্প্যাক্ট হচ্ছে, সেক্টরেতে গভর্নমেন্ট কত ক্যাপেক্স করছে, সেক্টরে গভর্নমেন্ট কত সাবসিডি প্রোভাইড করছে, বাকি যারা বিনিয়োগকারী তারা এই সেক্টরটা সম্পর্কে কত ভাবনা চিন্তা করছে, সেক্টরটা আগামী 20 বছরের সেক্টরটা আজকে কোন সাইজে রয়েছে, কোন সাইজে হবে, কত সিজিআরে গ্রোথ হবে সেক্টরটা, এই সমস্ত কিছু অ্যানালাইসিস করার পরে তখন আসবো আমরা সেই সেক্টরের মধ্যে যে কোম্পানি রয়েছে, যে মিড ক্যাপ বা স্মল ক্যাপ কোম্পানি, তার কন্ট্রিবিউশন বেশি, মার্কেট শেয়ার বেশি তুলনামূলকভাবে, কারণ লার্জ ক্যাপ কোম্পানিদের মার্কেট শেয়ার বেশি এটা তো আমরা অবশ্যই জানি।
কিন্তু আমাদেরকে ফাইন্ড আউট করতে হবে সেই কোম্পানিটিকে যার মধ্যে একটা আলাদা কোনো স্কিল রয়েছে। তোমরা যখন স্কুলে দেখতে পাবে, তোমাদের স্কুলে এক একটা ছেলে থাকে যারা পড়াশোনাতে ভালো, খেলাধুলাতে ভালো, তাদের মধ্যে একটা এমন জোশ রয়েছে যে জোশটার জন্য স্যার ম্যাডামরা তাকে বেশি ভালোবাসে। তো সেই জোশওয়ালা কোম্পানিটা কে রয়েছে স্মল ক্যাপ বা মিড ক্যাপের মধ্যে, সেটাকেও কিন্তু আমাদেরকে ফাইন্ড আউট করতে হবে এবং সেই ফাইন্ড আউট করাটা শিখবো কিন্তু আমাদের নেক্সট এপিসোডে। এবং আপনারা যদি নিজেদের কাছে যদি সময় না থাকে যে আমরা প্রত্যেকটা শেয়ারকে ডিটেলড অ্যানালাইসিস বা প্রত্যেকটা সেক্টরকে ডিটেলড অ্যানালাইসিস করার সময় নেই, আপনি আমাদেরকে বলুন অ্যানালাইসিস করে যে কোন কোন সেক্টরটা কোন কোন লুফোল আছে, কোন কোন সেক্টরে বেশি সাবসিডি রয়েছে, কোন কোন সেক্টরে ক্যাপেক্স বেশি রয়েছে, তাহলে আমি বলবো আমাদের একটি কোর্স আছে একদম অল্প মূল্যে, মাত্র 1000 টাকা, ডেডিকেটেড ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের উপরে ডেডিকেটেড কোর্স, আপনারা কিন্তু অ্যাডমিশন নিতে পারেন। এবং অ্যাডমিশন নেওয়ার পরে আপনি সেখানে পুরো ডেডিকেটেড ফান্ডামেন্টাল শিখবেন। যে কিচ্ছু জানে না, যে কখনো কমার্স নিয়ে পড়েনি, কোনো কিছু জানেনি, সেও কিন্তু নিজে কমার্সের স্টুডেন্ট হয়ে যাবে সেই কোর্সটা করার পরে, যেখানে 40 থেকে 50টা রেকর্ডেড ভিডিও রয়েছে, যেখানে 10টার কাছে লাইভ ক্লাস রয়েছে এবং যেটা 5টার উপরে ডাউট ক্লিয়ারিং সেশন রয়েছে, বই রয়েছে এবং আরও অনেক কিছু রয়েছে। এবং তার সাথে রয়েছে একটি সুন্দর সার্টিফিকেট, ISO certified certificate, যে সার্টিফিকেটটা ইস্যু করা যাবে যে কোনো এক্সামে বসলে ইন্টারভিউ বোর্ডে। তো আজকে এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। নেক্সট এপিসোডে আমরা আলোচনা করার চেষ্টা করব কোম্পানি অ্যানালাইসিসকে নিয়ে। যদি তোমরা CompanyAnalysis সম্পর্কে জানতে চাও যে নিখুঁতভাবে কোম্পানি কীভাবে অ্যানালাইসিস করা যায়, তো ডেফিনেটলি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, এই প্লেলিস্টটাকে সেভ করে রাখো এবং অবশ্যই নেওয়ার সময় যখন আলোচনা করা হবে অবশ্যই কিন্তু পরের ভিডিওতে নোটসটা অবশ্যই নিও। তো thank you so much, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে।